নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায়, আপনাদের কামনায় আমি তো ভালো থাকবো।
নয়ডায় সেখানে প্রাইভেট থানা খুলে প্রতারণা এবং সেই ঘটনাতেও গ্রেফতার। নয়ডার ছবি দেখাচ্ছিলাম আপনাদের। আর আজ যে কীর্তি প্রকাশ্যে এলো, ফুলবাগানেও অফিস খুলেছেন বিভাস অধিকারী, সেখানেও অর্থাৎ নয়ডায় নকল থানা মামলায় ধৃতের আরো কীর্তি প্রকাশ্যে, ফুলবাগানেও অফিস বিভাস অধিকারী। পরপর তিনটি ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, দেখাচ্ছি নয়ডার ছবি, পাশাপাশি ফুলবাগান। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদের ফুলবাগান, ফুলবাগান।
নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায়, আপনাদের কামনায় আমি তো ভালো থাকবো। তা না হলে প্রতিবাদী ভিডিও কি করে করব? এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় আমাকে যতটা আশীর্বাদ দিয়েছেন, আর এই আশীর্বাদ নিয়ে আমার ভিডিও করার উৎসবটা বেড়ে যায়। কারণ আমি তো প্রতিবাদী ভিডিও করি, তাই আমাকে আপনারা যেভাবে সাথ দিয়েছেন তাতে করে আমার এই জীবন ধন্য হয়ে গেল, পূর্ণ। এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব এই অধিকারী বাবু। তার আগে একটু অনুরোধ করব আপনাদের কাছে, আপনাদের নিকটে, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, কারণ এইভাবে আপনাদের কাছে আপনাদের সাথে যাতে থাকতে পারি প্রতিবাদী ভিডিও করতে, তাই আমার যুব সমাজ আমাকে সমর্থন করেছে। এটা আমার সুখে এবং দুঃখে বুক ভেঙে যায় কিনা জানি না। সুখেও হাসে মানুষ, দুঃখেও হাসে। এই হাসিটা আমার সুখের হাসি, কারণ একটা যুব সমাজ আমাকে সমর্থন করেছে। তাদের প্রতি আরেকবার নমস্কার তো জানাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বিভাস অধিকারীকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। আমার থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে বিভাস অধিকারীকে নিয়ে কেন কথা বলতে এসেছি। এই যে বর্তমানে সোশ্যাল মিডিয়া সব চ্যানেল জেগে উঠেছে এই অধিকারী বাবুকে নিয়ে, কিন্তু বিগত দিনেও সিবিআই এই অধিকারী বাবুকে নিয়ে জেগে উঠেছিল। সেদিন কি করে ক্ষমা পেয়ে গেল? সিবিআইয়ের কাছে প্রশ্ন, বাংলার জনগণের কাছে প্রশ্ন।
কারণ দোষী তখনও ছিল, এখনো দোষী, তাহলে মুখ লুকাবেন কি করে? চলেন দেখি ভিডিওটা, দেখার পরে একটু তো রিপ্লাই দিতে হবে আমাকে। চলুন শুরু করি ভিডিওটা।
ভুয়ো দূতাবাসের পর ভুয়ো থানা, নয়ডায় গ্রেপ্তার বীরভূমের বহিষ্কৃত তৃণমূল নেতা বিভাস অধিকারী। বিভাস অধিকারী সহ বাংলার ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভুয়ো দূতাবাসের পর এবার নয়ডায় ভুয়ো থানা চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বহিষ্কৃত তৃণমূল নেতা বিভাস অধিকারীকে। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন টেলিফোনে। ভাস্কর।
দেখো, যেটা জানা যাচ্ছে যে বিভাস অধিকারী দিল্লিতে International Police and Crime Investigation Bureau নামে একটি সংস্থা তারা পরিচালিত করছিল এবং মূলত এটা পুলিশের বলে তাদের দাবি। এবং এখান থেকে বিভিন্ন ধরনের লোককে ফোন করা হতো এবং
পরপর তিনটি ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। দেখাচ্ছি নয়ডার ছবি, পাশাপাশি ফুলবাগান। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদের ফুলবাগান, ফুলবাগানের যে অফিস সেখানকার ছবি দেখাচ্ছি। আগে আন্তর্জাতিক পুলিশের হোর্ডিং ছিল, রাতারাতি বদলে সেটা করা হলো সামাজিক বিচার, সামাজিক তদন্তের বোর্ড। অর্থাৎ সকাল হতেই উধাও নয়া বোর্ডও। তিনটি ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রীতি রয়েছে আমার সঙ্গে সরাসরি। প্রীতি, গতকাল রাত্রিবেলা পর্যন্ত ছিল নয়ডার অফিসের নামে যেরকম প্রতারণা, ভুয়ো থানা বলা যায়, এখন প্রাইভেট থানা, ভুয়ো থানা না, প্রাইভেট থানা খোলা হয়েছিল। এবার ফুলবাগান, সেখানেও দেখা গেল যে সেখানেও একটা প্রাইভেট থানা এবং একটা সাইনবোর্ড। রাত পেরিয়ে সকাল যখন হলো চেঞ্জ হলো এবং সকালেও সেই নয়া বোর্ড উধাও।
দেখো প্রিয়াঙ্কা, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি তা হচ্ছে ফুলবাগানের যে সিআইটি রোড এবং তার যে অ্যাড্রেস তা হচ্ছে P294 এবং এই বাড়ির সেকেন্ড ফ্লোর তিনি বসবাসের জন্য, অর্থাৎ বিভাস অধিকারী বসবাসের জন্য এক মাস আগে ভাড়া নিয়েছেন এমনটাই জানা যাচ্ছে। পরবর্তীতে তিনি ইন্টারন্যাশনাল পুলিশ এবং ক্রাইম ব্যুরো নামে একটি বোর্ড এই বাড়ির বাইরে ঝুলিয়ে দেন। সে বোর্ড দীর্ঘদিন ধরে ছিল। তার পরবর্তীতে তিনি যখন গ্রেফতার হন নয়ডা থেকে, অর্থাৎ গতকাল যে খবর আমরা পাই নয়ডা থেকে তিনি গ্রেফতার হয়েছেন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে, তারপরে কিন্তু রাতারাতি সেই বোর্ড খুলে দেওয়া হয়। কে বা কারা খুলে দিয়েছে সে প্রশ্ন বা সেই উত্তর এখনো আমাদের সামনে নেই। তবে যে বাড়ির ছবি আমি আমার ভিডিও জার্নালিস্ট সুব্রতকে বলবো দেখানোর জন্য, যে এই বাড়িতে মূলত সেকেন্ড ফ্লোরে এক মাস ধরে তিনি অফিস চালাতেন এবং ঠিক নয়ডায় যেভাবে যে পদ্ধতিতে তিনি কাজ চালাতেন, অর্থাৎ ইন্টারন্যাশনাল পুলিশ এবং ক্রাইম ব্যুরো বলে, ঠিক একইভাবে কিন্তু এই অফিস চলতো। প্রতিবেশীরা জানাচ্ছেন শুধুমাত্র বিভাস অধিকারীকে কখনো কখনো দেখা যেত বা কখনো কখনো দেখাও না যেত, সে কিন্তু তার সঙ্গে যারা তার সাকরেদরা ছিলেন তাদেরকে কিন্তু মূলত এখানে দেখা যেত এবং এদের মধ্যে অনেকেই আর্মড ব্যক্তি এখানে আসতেন, গাড়ি দাঁড় করাতেন, কি কাজ ভিতরে করতেন সে প্রশ্নের কিন্তু উত্তর প্রতিবেশীরা জানেন না। তবে যে ছবি তোমাকে দেখালাম, ঠিক যেভাবে নয়ডায় ইন্টারন্যাশনাল ক্রাইম এবং পুলিশ ব্যুরো নামে এক বোর্ড এবং সেখানে প্রাইভেট থানা চালানো হচ্ছিল, এমনটাই যেমন অভিযোগ নয়ডা পুলিশে, ঠিক তেমনটাই কিন্তু এই ফুলবাগানে একই আমরা বোর্ড দেখতে পেয়েছি।
হুম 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 হুম
কিন্তু সকালে এসে দেখতে পাই সেই বোর্ড খুলে দেওয়া হয়েছে। ঠিক কখন বোর্ড খুলে দেওয়া হয়েছে তা প্রশ্ন করলে প্রতিবেশীরা বলেন যে ঠিক যেই সময় এই বিভাস অধিকারী গ্রেফতার হয়েছেন খবর আসা মাত্রই এই বোর্ড কিন্তু খুলে দেওয়া হয়।
হুম হুম।
প্রতিবাসীরা বলছে বহুদিন এই ভোটটা লাগানো ছিল, তাহলে পুলিশের চোখে কি ধুলো দিয়েছিল না পুলিশ মাল কামাচ্ছিল? প্রশ্ন তো করতেই পারি আমি একটা ভারতবর্ষের নাগরিক হয়ে, তাহলে আপনাদের ভয়টা কোথায়? জানা গেছে যে ইনি নাকি তৃণমূলী একজন সাংসদ ছিল, বহিষ্কারও করা হলো, তারপরও এই ধরনের প্রতারিত মানুষকে করে কি করে? পুলিশ কি জানতো না? প্রশ্ন তো রাখতেই পারি বাংলার জনগণের কাছে। জানি না ভিডিওটা আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার তো করতেই পারেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন। দুঃখ করবেন না, হাসি মুখে থাকেন, হাসি নিয়ে বাঁচতে হবে। দুঃখ সুখের মধ্যে এই কণ্ঠ চলে যাবে। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন, এইটাই কাম্য, এইটাই আশা রাখি আপনাদের করে। নমস্কার, tata.
Madam. When, sorry.